মানুষের জীবন কখনোই একরকম থাকে না। জীবন মানে পরিবর্তনের এক অবিরাম যাত্রা। কখনো হাসির আলোয় ভরে ওঠে, কখনো দুঃখের ছায়ায় ঢেকে যায়। প্রতিটি মুহূর্তই আমাদের শেখায় কঠিন সময় অস্থায়ী, ভালো সময়ও চিরকাল স্থায়ী নয়। পরিবর্তনই জীবনের রং, যা আজ নেই কাল হতে পারে আমাদের অংশ, আর যা আজ আছে তা হয়তো শীঘ্রই হারিয়ে যাবে। এই পরিবর্তনের মধ্য দিয়েই আমরা বড় হই, নিজেকে খুঁজে পাই, নতুন স্বপ্ন আঁকি। প্রতিটি দিনকে আলোর মতো ধরে রাখো, নিজেকে হারিয়ে ফেলো না, কারণ জীবন মানে চিরচঞ্চল, ছন্দে ছন্দে এক যাত্রা, যেখানে প্রতিটি পরিবর্তন আমাদের আরো শক্তিশালী ও জীবন্ত করে তোলে। বর্তমান সম্পর্কে সবচেয়ে তীব্র সত্যটা হলো, মানুষ আর মানুষকে মানুষ হিসেবে দেখে না, দেখে তার ব্র্যান্ড, ব্যালেন্স আর ব্যাংক অ্যাকাউন্ট। হৃদয়ের মূল্য কমে গেছে, মানিব্যাগের মূল্য অনেকটা বেড়ে গেছে। ভালোবাসা এখন অনুভূতিতে মাপা হয় না, মাপা হয় কে কত দেয়, কে কত খরচ করে, কে কতটা সক্ষম। যার হাতে টাকা আছে তার পাশে সবাই হাসি মুখে দাঁড়িয়ে থাকে, আর যার হাতে শুধু আন্তরিকতা আছে সে আজ বড়ই উপেক্ষিত। কিন্তু মনে রেখো, টাকা সম্পর্ক কিনে দিতে পারে না, ভালোবাসার আয়ু বাড়াতে পারে না। মানুষ বলে না, মানুষের খুব কাছাকাছি যেতে নেই, প্রয়োজনের চেয়ে বেশি জানতে নেই। একসময় মনে হতো মানুষকে ভালোভাবে জানতে হলে কাছাকাছি যেতে হয়, কিন্তু এখন বুঝি মানুষের সম্পর্কে পুরোপুরি জেনে ফেললে তার ভেতরে অজানা দিকগুলোই একদিন আমাদের ঠেলে দূরে সরিয়ে দেয়। তাই এখন আর কৌতূহল নিয়ে কাউকে জানার চেষ্টা করি না, যে যতটুকু দেখাতে চাই ততটুকুই দেখি, কারণ মানুষের অন্তঃসার শূন্যতাই মানুষকে একদিন শূন্য করে তোলে। মানুষ ভাবে চালাকি করলে সে জিতে যাবে, কিন্তু আসল সত্যটা খুব নিঃশব্দ। যাকে ফাঁকি দিতে চায় সে অনেক আগেই সবই বুঝে যায়, শুধু সম্মানের খাতিরে মুখে বলে না। চালাকি কখনো বুদ্ধি নয়, এটা চরিত্রের পতন। সময়ই একদিন আয়না ধরিয়ে দেবে, তখন সে নিজেই বুঝবে সবচেয়ে বড় বোকামি ছিল নিজেকে সবার থেকে বেশি চালাক ভাবা। জীবনে নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে সব কিছু ভেঙে পড়লে সময় লাগে না। এখানে কেউ কারোর প্রতি দায়াবদ্ধ নয়, যে যখন ইচ্ছে আপনার শান্তিতে ঝড় তুলে দিয়ে চলে যাবে। তাই নিজের জীবনের দরজা ঠিকমতো লক করে রাখা দরকার। যার হাতে নিজের জীবনের স্টিয়ারিং থাকে সেই পথ ঠিক করে।
নিজের সীমারেখা স্পষ্ট রাখুন, কারণ নিয়ন্ত্রণহীন জীবন মানেই এমন এক শূন্যতা যেখানে আপনি আর দাঁড়িয়ে থাকতে পারবেন না। পুরুষ মানুষ আসলে রোগে খুব কমই মরে, বেশিরভাগ সময় শেষ হয়ে যায় টেনশন আর দায়িত্বের বোঝাই। বাইরে থেকে তাকে শক্ত স্বাভাবিক মনে হলেও ভেতরে সে কতটা ভাঙছে কেউ জানে না। সে কাঁদতে পারে না, নিজের দুর্বলতা দেখাতে পারে না, কারণ সবাই ধরে নেয় পুরুষ মানুষ মানেই পাহাড়ের মতো শক্ত। এই না বলা কষ্টগুলোই একদিন নিঃশব্দে মানুষকে শেষ করে দেয়। জীবনের কিছু ভুল ঠিক সেই আগুনের মতো, যা শিখা এক মুহূর্তে জ্বলে ওঠে, কিন্তু দগ্ধতার দাগ বয়ে বেড়াতে হয় আজীবন। একটা ভুল সিদ্ধান্ত কখনো কখনো পুরো ভবিষ্যতের রংটাই পাল্টে দেয়। ভুলের মাসুল দিতে দিতে একসময় নিজের হাসিটাও অপরাধ বোধের নিচে চাপা পড়ে যায়। তবুও আমরা বেঁচে থাকি, হয়তো ভুল মুছবে না, কিন্তু ভুলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে একদিন তুমি নতুন এক তুমি হয়ে উঠবে। হৃদয়ের হাহাকার শব্দের আড়ালে কতটা ব্যথা লুকিয়ে আছে সেটা লিখে বোঝানো যায় না। কতটুকুই বা লিখব, শুধু বলবো ভীষণ মনে পড়ে আপনাকে। যতটা মনে পড়লে হৃদয় ভার হয়ে আসে, চোখের কোণে অজান্তে অশ্রু চলে আসে, আর বুকের বাম পাশে চিনচিনে ব্যথা হয়। ধ্বংসের প্রান্তে সত্যি বলতে এই একাকিত্ব আর অবহেলা এখন আর ভালো লাগে না। বহুবার নতুন করে বাঁচতে চেয়েছি, কিন্তু বাস্তবতা ভিন্ন কিছুই উপহার দিয়েছে। আমি এখন ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে প্রহর গুনছি। আমি জানতাম না যেটা শেষ তার কোনো শুরু হয় না। শেষটাই যেহেতু খারাপ, সব কিছুই ভালো হবে কি করে? তাই বাঁচতে চাওয়ার ইচ্ছেটা আজ হারিয়ে ফেলেছি। হাসি মুখে থাকি, কিন্তু ভেতরে ভেতরে এক অদ্ভুত নিস্তব্ধতা বাসা বেঁধেছে। এখন বুঝি কিছু যন্ত্রণা কখনো শেষ হয় না, মানুষ শুধু সয়ে নিতে ব্যস্ত হয়ে যায়। আমি আর ভালোবাসা বা নতুন শুরু চাই না, শুধু একটুখানি শান্তি চাই। আল্লাহ, আমি তোমার কাছে কিছুই চাই না, শুধু যদি কোনোদিন আমার মতো ক্লান্ত মানুষদের জন্য এমন একটা শান্ত জায়গা রেখো, যেখানে চোখের পানি লুকাতে হবে না, যেখানে কেমন আছো প্রশ্নের জবাব দিতে হবে না, শুধু নিঃশব্দে বসে থাকা যাবে। নীরবতার অশ্রুই সময়ের স্রোতে কাউকে ধরে রাখা যায় না। বয়স বাড়লে আপনি লক্ষ্য করবেন আগের মতো আর কোনো মানুষকে জীবনে দরকার হয় না।
ফোনের তালিকা বড় থাকলেও মনটা ছোট একটা বৃত্তে এসে থেমে যায়। এই চুপ হয়ে যাওয়া কোনো অভিমান নয়, এটা আস্তে আস্তে বহু ভাঙনের পর হয়। যা যাওয়ার সে যাবে, এই উপলব্ধিটাই আপনাকে হালকা করে দেয়। কোলাহলের চেয়ে তখন শান্তি অনেক বেশি মূল্যবান হয়ে ওঠে। নীরবতা তখন আর শূন্যতা নয়, নীরবতাই হয়ে ওঠে আশ্রয়। তাহলে জীবন কি থেমে যাবে? না, জীবন এতটা দুর্বল নয়। কেউ চলে গেলে বা উপেক্ষা করলে হৃদয় থমকে দাঁড়ায় ঠিকই, কিন্তু সময় থেমে থাকে না। শেষটা কখনোই শেষ নয়, শেষটা শুধু নতুন করে শুরুর দরজা। যে তোমাকে মূল্য দিল না, তার জন্য নিজেকে নষ্ট করার মানে নিজের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা করা। জীবন থামবে না, কারণ এই জীবন তোমার বাঁচার ইচ্ছের উপর দাঁড়িয়ে আছে। আর চোখের জল থাকলেও আগামীকাল তোমার পথে আলো জ্বলবে। তাই থেমে থেকো না, এগিয়ে চলো, কারণ জীবন মানেই সামনে এগিয়ে যাওয়ার নাম। সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? সে কখনো নিজেকে অপরাধী ভাবে না, বরং আপনাকেই বোঝায় আপনি বেশি আশা করেছিলেন, আপনি বেশি অনুভব করেছিলেন। ভালোবাসা যেখানে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, সেখানে যদি ভয় জন্ম নেয়, তাহলে বুঝে নিতে হবে সেটা ভালোবাসা ছিল না, সেটা ছিল নিখুঁতভাবে সাজানো এক প্রতারণা। কিছু ক্ষত চোখে দেখা যায় না, এই ধোকার ক্ষত ঠিক তেমনই নিঃশব্দে ভেতরটা ভেঙে দেয়, বিশ্বাসকে চিরতরে আহত করে। ভালোবাসা কাউকে পুড়িয়ে হয় না, ভালোবাসা নিজেকে পুড়িয়ে হয়। কারণ সত্যিকারে ভালোবাসায় আগুন লাগে নিজের ভেতর। নিজের চাওয়া, নিজের অহং, নিজের স্বার্থ সবই একে একে জ্বলে যায়। তবুও প্রিয় মানুষটার দিকে তাকিয়ে বলা যায়, থাক, তুমি ভালো থাকলেই তো হলো। ভালোবাসা কাউকে কষ্ট দেয় না। ভালোবাসা মানে নিজের কষ্ট লুকিয়ে রাখা, নিজের চোখের জল গিলে ফেলে অন্যজনের হাসি বাঁচিয়ে রাখা, নিজেকে পড়তে পড়তে কাউকে অক্ষত রেখে দেওয়া। ভালোবাসা আসলে ত্যাগের আরেক নাম, যেখানে নিজেকে পুড়িয়ে আলো জ্বালানো হয় কারো জীবনের অন্ধকারে। জীবনে সত্যি কথা বলতে গেলে পাওয়ার চেয়ে না পাওয়ার হিসেবটাই অনেক বেশি সুন্দর। যতক্ষণ কিছু আমাদের হাতে না আসে ততক্ষণ তার জন্য অপেক্ষা থাকে। চোখে থাকে স্বপ্ন, মনে থাকে একরকম মিষ্টি অস্থিরতা। আকাঙ্ক্ষা তখন জীবিত থাকে, ক্ষুধা তখন প্রাণবন্ত থাকে। কিন্তু যেদিন সব পেয়ে যায় সেই দিন থেকেই ধীরে ধীরে কমতে থাকে তার রং, কমতে থাকে আগের সেই উত্তেজনা। মন আর আগের মতো ছুঁয়ে যায় না।
আসলে প্রকৃত সুখটা পাওয়ার মুহূর্তে নয়, পাওয়ার আগের সেই পথটাই, যেখানে স্বপ্ন হাঁটে, আশা কথা বলে, আর মন নিজেকে বাঁচিয়ে রাখে। হয়তো তাই জীবন আমাদের সব কিছু একসাথে দেয় না, কিছু না পাওয়া রেখে দেয়, যেন আমরা বেঁচে থাকার মানেটা ভুলে না যাই। জীবনের ব্যাখ্যা দিতে দিতে একটা সময় মানুষ ভেতর থেকে ক্লান্ত হয়ে পড়ে। প্রতিটি কথা বোঝানোর চেষ্টা, প্রতিটি অনুভূতির হিসাব দেওয়া, সবই যেন একা নিজের দায়িত্ব হয়ে দাঁড়ায়। অপরপক্ষ তখন নিশ্চিন্ত থাকে, কারণ তাদের কাছে সব কিছুই ঠিকঠাক মনে হয়। তারা বোঝে না এই একতরফা বোঝা কতটা ভারী হয়ে ওঠে। এই চাপটা ধীরে ধীরে মানুষকে পুড়িয়ে দেয়। চিৎকার করার সুযোগ নেই, অভিযোগ করার জায়গা নেই। ভেতরের কষ্টগুলো জমতে জমতে এক সময় আগুন হয়, আর সেই আগুনেই মানুষ নিজেই কয়লার মতো জ্বলে যায় নিঃশব্দে। সবচেয়ে কষ্টের বিষয় কি জানো? এই পোড়ার শব্দ কেউ শুনতে পায় না। বাইরের মানুষ হাসে, স্বাভাবিক থাকে, আর ভেতরে ভেতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে। একতরফা বোঝাপড়া শুধু সম্পর্ক ভাঙে না, এটা মানুষের আত্মাকেও ক্লান্ত করে দেয়। আর সেই ক্লান্ত আত্মা একদিন শুধু চায় আর কোনো ব্যথা নয়, একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা।